নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবার স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি বানাচ্ছি বিনা তেলে খাসির মাংস। এর জন্য আমার লাগছে খাসির মাংস। এখানে গরম মশলা থেতো করে রেখেছি, লবঙ্গ, দারচিনি, এলাচ। এখানে ভিনিগার আছে, আদা বাটা, টমেটো পেস্ট, কুচোনো পেঁয়াজ, রসুন থেতো করা, লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, লবণ, তেজপাতা, শুকনো লঙ্কা। এবার আমি শুরু করছি, আর গরম জল। এবার আমি শুরু করছি। প্রথমে আমি কুচনো পেঁয়াজটা দিয়ে দিলাম, তারপরে আমি থেতো করা রসুনটা দিয়ে দিচ্ছি, তারপরে আমি 2 চামচ মতো আদা বাটা দিয়ে দিলাম। আমি সব হাত দিয়েই দিই, লঙ্কা বাটাটা পরে দেব। এটা টমেটো পেস্টটা দিয়ে দিলাম, দুটো টমেটো পেস্ট করা আছে। ভিনিগারটা দিয়ে দিলাম, আর গোলমরিচ গরম মশলা গুঁড়োটা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তেজপাতা, হলুদ দিয়ে দিলাম। এবার কাশ্মীরি লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এবারে আমি লবণ দিচ্ছি। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। তো এখানে আমি আলুও নিয়েছি। এবার এটাকে আমি খুব ভালো করে মাখিয়ে নেব। ভীষণ ভালো, যত ভালো করে মাখাবো তত ভালো হবে এটা। এই যে আমার মাংসটা প্রায় মাখানো হয়েই এসেছে, এই যে মাখানো হয়েই এসেছে। এবার আমি লঙ্কা পেস্টটা দিয়ে দিচ্ছি, লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। আমি মাংসে জিরে বাটাটা দিই না, জিরে ধনে আমি দিই না। আর একটুখানি জল দিয়ে এবার আমি গ্যাসে বসিয়ে দিচ্ছি। এই যে আমি গ্যাসটা জ্বালিয়ে দিলাম। এবার আমি গ্যাসে বসিয়ে আঁচটা কমিয়ে 10 মিনিট একদম ঢেকে রাখবো। মাংসটা বেশ একটু চর্বিওয়ালা নেবেন। এই যে ঢেকে দিলাম, আসছি 10 মিনিট পরে। এবার একটু ঢাকনাটা খুলে দেখছি কীরকম আছে। আঁচটা মিডিয়ামে রেখেছি। লঙ্কা বাটাটা এই জন্যই পরে দিলাম যে প্রথমে ওটা দিয়ে মাখলে হাতটা বড্ড জলে পড়ে।
এবার আমি আবারও কিছুক্ষণ ঢেকে রাখছি, আসছি। এই যে ঢাকনাটা তুলে আর একটু দেখি, এই যে দেখুন মোটামুটি জল ছেড়ে দিয়েছে ভালো। এই জলেই আমি মাংসটা এবার কষিয়ে নেব খুব ভালো করে। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আবার একটু ঢেকে দিচ্ছি। অবস্থা, হ্যাঁ এই যে অনেকটাই কষা হয়ে এসেছে। দেখি আলুটা সেদ্ধ হলো নাকি। হ্যাঁ, আলুটাও প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি আলুটা একটু উঠিয়ে রাখবো, একটু ঢেকে রাখি। এই যে এবারে আমি আলুগুলো একটু উঠিয়ে রাখবো। আলুটা সেদ্ধ হয়ে গেছে, রঙও এসেছে। মাংসটা কিন্তু একটু চর্বিযুক্ত নেবে, আর এতে আমি এক ফোঁটাও তেল দেব না। দেখুন মনে হচ্ছে না যে তেল দিইনি। ব্যাস, আবার একটু ঢেকে রাখছি। আবারও আমি একটু দেখে নেব। এই পর্যায়ে আমি আঁচটা একটু বাড়িয়ে দেব। কষানো প্রায় হয়েই এসেছে, আর একটু হবে। আপনাদের একটা ছোট্ট কথা বলি, যে অনেক সময় রান্না করতে করতে গরম তেল বা গরম জল হাতে পড়ে যায়, সেই সময় ওই জায়গাটাতে যদি একটু লবণ লাগিয়ে রাখা যায় তাহলে কিন্তু একটুও ফসকাটা পড়ে না, জ্বালাটাও কম হয়। আর একটু কষবে, আমি আবারও একটু ঢেকে রাখছি। এবার একটু দেখে নিই কষানোটা হলো কিনা। হ্যাঁ, আমার মাংস এই যে একদম কষানো হয়ে গেছে। এবারে আমি আলুটা জলটা দিয়ে দেবো, গরম জলটা, যেটা গরম জলটা রেখেছিলাম। আপনারা যে যেরকম ঝোল খাবেন সেরকম রাখবেন। হ্যাঁ, চাইলে নামানোর সময় একটু চিনি দিতে পারেন, আমি দেবো না, আমি দিই না। আমার বাড়িতে সবার শরীরে চিনির আধিক্যটা একটু বেশি, তার জন্য আমি চিনিটা দিতে পারি না।
এবারে আমি আলুগুলো আর গরম জলটা দিয়ে দিচ্ছি। আমি মেয়েগুলোকে উঠিয়ে রেখেছিলাম, সেইগুলো দিয়ে দিচ্ছি। ব্যাস, যে যেরকম খাবেন সেরকম নামাবেন। আমি এবার একটু ঢেকে রাখবো। ঢেকে দিলাম। আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি ভেঙে। দেখুন কালারটা এত সুন্দর হয়েছে, মনে হচ্ছে না যে তেল দিইনি। একটু ঢেকে দিচ্ছি, আঁচটা একটু বাড়িয়ে দিব। একটু দেখে নিই কেমন আছে। এই যে এরকম গেট আপ এসছে। আপনারা যে যেরকম ঝোলটা রাখতে চান, গ্রেভিটা রাখতে চান সেরকমই রাখবেন। কেউ কষাও খেতে পারেন। এটা তৈরি হতে মোটামুটি 1 ঘন্টা লাগবে। আর কেউ যদি তাড়াতাড়ি করতে চান সেক্ষেত্রে প্রেশারে দুটো সিটি মেরে নেবেন। তবে আমার মনে হয় কড়াইয়ে করে নেওয়াটাই ভালো, এতে টেস্টটা ভালো হয়। আর একটু ঢেকে রাখছি। এই যে তৈরি আমার বিনা তেলে খাসির মাংস একদম তৈরি। এবার আমি 1 চামচ ঘি দেব, দিয়ে ঢেকে রাখবো। যে 1 চামচ ঘি দিলাম, দিয়ে আমি ঢেকে রাখছি। গ্যাসটা অফ করে দিলাম। এই যে তৈরি আমার বিনা তেলে খাসির মাংস। Thank you for watching my channel.